Hello hello hello, welcome back to my channel. সবাই কেমন আছো? গুড মর্নিং জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব চলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তার জন্য ভিডিওটা দেখতে হবে, তো সঙ্গে থাকো। তো দেখো, সকালে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার চলে এলাম। তোমাদেরকে যেটা কী করতে চলেছি সেটা আমি তোমাদেরকে দেখাবো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজকে আমি কি করতে চলেছি। আজকে একটা স্পেশাল স্পেশাল আমি রান্না করে তোমাদের দেখাবো, সেটা সবাইরই কম বেশি জানা। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং আছে। প্রথমেই বলি, আমি এই শীতটার জন্য প্রত্যেকটা বছর আমি অপেক্ষা করি, কারণ এই আমি ধনেপাতা খুব মিস করি। আর বাপিকে বলেছিলাম বাজার থেকে ধনেপাতা নিয়ে আসতে,
তো যেই দিনই বলেছিলাম বাপি আমার সেই দিনই শখটা পূরণ করে দেয়, নিয়ে এসেছে সেই দিনই। তো যেটা ভাবা তো সেটাই করা। এই দেখো, পরিষ্কার করে আমি ধনেপাতাগুলোকে যে জলটা ঝরাতে দিয়ে দিয়েছিলাম।
A few moments later.
তো দেখো বন্ধুরা, কিছু সময় পরে আবার ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ ধনেপাতা থেকে প্রায় জলটা শুকনো হয়ে গেছে। আর যেইটুকু জলটা রয়েছে সেটা একটু শুকনো করাতে একটু তেল দিয়ে নেড়ে নেবো, যাতে জলটা বাকি যেই জলটা সেটা একটু শুকিয়ে যায়। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, পুরো যেই জলটা ছিল সেই জলটা শুকিয়ে নেওয়ার পরে আমি মিক্সি জারে এটাকে ভরে নিয়েছি। এটাকে পেস্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি অ্যাড করি, দেখতে থাকো। এরপরে আমি একটা ছোট্ট বাটিতে সামান্য তেঁতুল নিয়েছি, এটা থেকে পাল্ক যেটা বলে সেটা নেব। তার সাথে বাকি যেই ঘরোয়া মশলা আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো একে একে আমি এর সাথে অ্যাড করব। দেখো, এখানে নিয়েছি কিছু রসুন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেস্ট করা ধনেপাতা, তেঁতুলের পাল্ক যেটা। তার সাথে এবারে মশলাগুলো অ্যাড করব। একটু নিয়েছি 2 চামচ হলদি গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো জিরে গুঁড়ো, নুন যতটা তোমরা পছন্দ করো, কেউ বেশি খায় কেউ কম খায়, তোমাদের স্বাদ মতো অনুযায়ী নুন দিও। আমি এখানে 2 চামচের মতো নুন দিয়েছি। আর সাথে দিচ্ছি সামান্য চিনি, যাতে সব রকম নুন ঝাল টকটা ব্যালেন্স রাখে মিষ্টি। তো সামান্য একটু চিনি অ্যাড করলাম, দিয়ে এটাকে এবারে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো এরপর আমি কি কি করি। প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি আমি কি কি নিয়েছি, তো সেগুলো এবারে রান্না করার মেন কাজ যেটা সেটা তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো প্রথমে কড়াইতে একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা। দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে যেটা সামান্য রসুন নিয়েছিলাম সেই রসুনগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এগুলো একটু লাল লাল হয়ে ভেজে নেবো। দেখো ভেজে নিয়েছি, কি সুন্দর লাল লাল করে, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে, সাথে একদম স্মেলটা তো জাস্ট ওয়াও। এরপর দেখো সেই যে তেঁতুলের পাল্ক সাথে যে মশলাগুলো অ্যাড করেছিলাম সেইগুলো সব একসাথে দিয়ে দেবো। এটাকে কষাবো, কষানোর পর বেশি কষবে না কারণ কালো হয়ে যাবে। দেখো আমার মশলাটা পুরো একদম রেডি। এরপরে সেই ধনে পাতার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাকে বেশি দেবে না প্রথমে, কারণ সেটা কালো হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে তারপরে দিয়ে এটাকে মিক্স করে নেবে। মিক্স করে নিলে এর গন্ধ স্বাদ সব কিছু ঠিক থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি একদম আমার প্রায় আচারটা একদম রেডি। তোমরা যারা এই পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তো সবাই একটু শেয়ার করে দিও।
তো বন্ধুরা, আমি তো আজকে যেটা বলেছিলাম সেই রেসিপিটা তোমাদের বানিয়ে দেখিয়েছি। যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কেমন হয়েছে কমেন্টে একটু জানাবে, তোমাদের আমি অপেক্ষায় রইলাম।